চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কত কাল করবি রে শয়তানি ও নানি, আর কত কাল করবি রে শয়তানি। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। আরো জোরে কর, ঠিক না ঠিক? নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। আজকে মুসলমান নরম নরম কথা বলার কারণে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা ইসরায়েলের মতো রাষ্ট্র ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়। এরকম শক্তি সাহস পায় কোথায়? মুসলমানের হুঙ্কার এবং জবান বন্ধ এই কারণে। কথা বলেন ঠিক না বাঠে? আজকে সমাজের ভিতরে লক্ষ্য করলে দেখা যায় মুসলমান সবচাইতে নিজেকে নার্ভাস দাবি করে, সবচাইতে গুটিয়ে রাখার চেষ্টা করে, বলে তুমি তো আগাও, আমি তোমার পিছনে। যদি সামনে কেউ আগাইতে যায় ওকে পিছন থেকে জুব্বা টেনে ধরে ওর স্থানে আবার নিয়ে আসে। এটাই প্রমাণ করে এই মদিনার ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই। আজও যারা উলামায়ে কেরামের কথার উপরে কাউন্টার দিবে, উলামায়ে কেরামের কথাকে ওভারটেক করে চলবে, এরা নিঃসন্দেহে সেই আবু জাহেল উতবা সাহেবের নাতিপুতি। কথা বলেন ঠিক না বাটে? আর আওয়াজ দিয়ে কোন ঠিক না বেঠে? এতে কোনো সন্দেহ নাই, কথা স্পষ্ট। জেল ফাঁস মানুষের জন্য, কোন কুত্তা শিয়াল বিলালের জন্য নয়। কথা কোন ঠিক না বাটে? মানুষ রূপে জন্ম নিয়েছি, ইসলামের পক্ষে কথা বলবো, বাতিলের সামনে মাথাকে এই ললাটকে নত করা যাবে না, যাবে না, যাবে না। ঠিক না? নাকি এখনো মেউ মেউ করে আওয়াজ দিবেন? আওয়াজটাকে জুড়ে দেওয়া যাবে ভাই? তাকবীর লাগানো যাবে? পারবেন? পারবেন? তাকবীর হবে, সবাই আছেন, রাজি আছেন? লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয় নাই, এই আওয়াজ দিয়ে হবে না। এর চাইতে তো আওয়াজ বেশি আমাকে ম্যাডামের, ঠিক না? কইবেন কেমনে? যদি আওয়াজ ম্যাডামের বেশি না হইতো তাহলে ঘুইরা ঘুইরা ওরাই হয়। কথা বুঝেন নাই? আওয়াজ যদি ম্যাডামের আওয়াজ যদি আমাদের কাছে খারাপ লাগতো তাহলে আমরা হুঙ্কার দিতাম, ওই ম্যাডামের আওয়াজকে পিছনে ফেলে আমাদের আওয়াজ উঁচু করতাম। কথা কন ঠিক না? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। মন খারাপ করছেন? মন খারাপ করছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। ভাইয়ারা আমার, ইকো কমায়। আপনারা যারা এখানে বসছেন অবশ্যই নিয়ত, এই দিলটাকে একমাত্র এখানে খালেস নিয়তে বসছেন যে আমি আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করব ইনশা ইনশা। এই মাহফিলে কিন্তু সবাই বয়ান শোনার জন্য আসে নাই। কেউ চায়ের হোস্টেলে, কেউ বাদামে, কেউ ওইখানে, কেউ এখানে, কেউ আসছে কোনো মেয়ের সাথে টাঙ্কি মারার জন্য। কথা কোন ঠিক না ব্যাঠে? আবার এমনও কিছু আল্লাহ ওয়ালা এখানে আসছে, এমনও কিছু মুসলমান এখানে আসছে যারা বয়ান শুনে নিজের জীবনকে পরিবর্তন করার উদ্দেশ্য। কথা কোন ঠিক না ব্যাঠে? আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার জন্য বসার তৌফিক দেখ, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। হ্যাঁ, আমার আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীম থেকে এখানে আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অসংখ্য অমীয় বাণী, হাদিস শরীফ থেকে এখানে হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য রেখে সংক্ষিপ্ত আলোচনা। আমার আলোচনার বিষয় কি হবে এটা আগে আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি। আপনারা কি মন খারাপ করতেছেন? আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মনোনীত কারা, কেন আল্লাহ মনোনীত করেছেন, মনোনীত কারা, কেন আল্লাহ, বুঝেন নাই? আল্লাহর পক্ষ থেকে মনোনীত কারা, কেন আল্লাহ মনোনীত করেছেন? আমার আলোচনা বিষয় বুঝতে পেরেছেন? কথা বুঝছেন? ইনশাল্লাহ এই বিষয়ের উপরেই কথা বলবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। জোরে বলেন আমিন। আয়াত তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন আয়াতের সরল তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মা সৃষ্টি করি নাই, মায় নাহি খলাক সৃষ্টি করি নাই, মিনাল জিন জিনকে, ইনসা মানুষকে, ইল্লা তবে করেছি লিয়াবুদুন আমার ইবাদতের জন্য। আসতে কইলেন যে আরো জোরে কন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কে? উদ্দেশ্য কি? আল্লাহ। আমার আলোচনার বিষয় কি? কে আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন করেছেন, উদ্দেশ্যটা কি, মনোনীত কে করেছেন? আল্লাহ করেছেন। এবার বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করে, মাওলা হে, আপনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত আপনার করব বুঝলাম, কিন্তু আমাদের খটকা লাগে, চিন্তার বিষয়, আমরা কি আপনার পক্ষ থেকে মনোনীত নাকি জিন জাতি মনোনীত? প্রশ্ন বান্দা করেছে কার কাছে? আল্লাহ স্পষ্ট ভাষায় বুঝায়া দেয়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর জোরে কোন আল্লাহু আকবার। আমার বয়ান শুনেন নাই এরকম কোন নতুন মানুষ আছেন এখানে? মোটামুটি সবাই শুনছেন। তাহলে আয়াত শেষ করলে একটু আল্লাহু আকবার বলে আমার মতো বক্তা সাহেবকে ব্যাটারি চার্জ দেওয়া লাগে, এটা আপনাদের মনে আছে না ইনশাল্লাহ? তাহলে আয়াত যখন শেষ করব তখন একটু ব্যাটারি চার্জ দিয়ে আল্লাহু আকবার বলবেন, পারবেন? পারবেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর জোরে কোন আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে মনোনীত করেছি, বাকি কোনো প্রাণীকে মনোনীত করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার বান্দা কয়, মাওলা হে বুঝলাম মনোনীত আপনার পক্ষ থেকে আমরা বান্দা, স্পষ্ট বুঝলাম, কিন্তু আমাদের সন্দেহ হয়, সংকোচ বোধ হয়, আমরা কি আপনার কাছে উত্তম নাকি অন্য কোনো প্রাণী উত্তম? আপনি তো গোটা পৃথিবীতে তিন কোয়ালিটির প্রাণী সৃষ্টি করেছেন, তিন কোয়ালিটির ভিতরে একটা কোয়ালিটি হলো আশরাফুল মখলুকাত। আপনার কাছে প্রশ্ন হচ্ছে মাওলা হে, আমরা কি আপনার কাছে উত্তম শ্রেষ্ঠ নাকি অন্য কেউ শ্রেষ্ঠ? আল্লাহ বলেন তোমরাই আমার কাছে শ্রেষ্ঠ। এটা আমার আল্লাহ কোরআনের ভিতরে 30 নম্বর পারা সূরা 3-এ বলেন, স্পষ্ট ভাষায় বলেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর জোরে কোন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর জোরে কোন আল্লাহু আকবার। ও বেলাবাড়ির মানুষ, খুব মনোযোগ দিয়ে শুনো, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আমি বক্তা সাহেব এখানে আলোচনার স্টেজে বসে গিয়েছি, আপনারা শ্রোতারা নিচে বসে গিয়েছেন। এই ভাবিয়েন না আমি আপনাদের চাইতে দামি, না না, আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতাও আমার নাই। আপনারা আমার বাবার বয়সী, দাদার বয়সী। আমার আল্লাহ এখানে আমার মায়া করিয়া বসাইছে, আমার আল্লাহ আমারে সম্মান দিছে। আমি যদি সম্মান নিয়ে আমার আল্লাহর ইবাদত করতে পারি তাহলে সম্মান বজায় থাকবে। যদি সম্মানকে আমি আল্লাহকে বিদ্যাঙ্গুলি দেখাই, এই সম্মান কেড়ে নিতে এক সেকেন্ড আল্লাহর লাগবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এরে ভেলাবাড়ির মানুষ, খুব মনোযোগ, দুনিয়ার কোনো দিকে খেয়াল নাই, বেশিক্ষণ আলোচনা করব না। প্রধান বক্তা আসা মাত্রই আলোচনা ছেড়ে দিব, খুব মনোযোগ দিয়ে শোনো। ও পদ্মার মা বোন, একটু হৃদয়ের কানটাকে এদিকে ফিরাইয়া দাও। আমার আল্লাহ ঘোষণা করে বলে, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। বান্দা প্রশ্ন করে, মাওলা আমরা কি আপনার পক্ষ থেকে মনোনীত কিনা? আল্লাহ বলে, তোমরা আমার পক্ষ থেকে মনোনীত। আবার বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করে, ও মাওলা আমরা কি আপনার কাছে শ্রেষ্ঠ নাকি কোনো প্রাণী শ্রেষ্ঠ? আমার আল্লাহ বলে, বান্দা তোমরা শ্রেষ্ঠ। সব স্পষ্ট হয়ে গেল। এবার বান্দা আবার আমার মালিকের কাছে প্রশ্ন করে, মাওলা আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। এরে মুসলমান, খুব ভালো করে শুনো, দুনিয়ার কোনো দিকে খেয়াল করো না, একটু মনোযোগ লাগায়া দাও। আল্লাহর কাছে আবার বান্দা প্রশ্ন করে, ও রব্বে কারীম মালিক, আপনার কাছে জানতে বড় ইচ্ছে হয়, আমাদেরকে জানায়া দেন, আমরা না হয় আপনার পক্ষ থেকে মনোনীত, আমরা না হয় আপনার কাছে অন্য প্রাণী থেকে শ্রেষ্ঠ, তবে আপনি বলেছেন ইবাদত করতে হবে আপনার, আমরা কারে দেখিয়া ইবাদত করব? আপনি আল্লাহরে তো কোনোদিন দেখি নাই, আপনারা কি আল্লাহরে দেখছেন নাকি? জোরে কন, দেখছেন নাকি? না, একদল আছে আল্লাহরে দেখছে, হ্যাঁ, ঠিক না? একদল আছে আল্লাহরে দেখছে, অজগবি আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়ে যায়, আছে না নাই? এরা সাইনবোর্ড লাগায় ঘুরে, আছে না নাই? জোরে কর, আওয়াজ দিয়ে এখন আছে না নাই? তাহলে আল্লাহকে আমরা দেখি, বান্দা বলে কার কাছে? জোরে কন কার কাছে? আমার কথা বুঝতেছেন? কার কাছে বলছে? আপনারে দেখি নাই, কার কাছে? আল্লাহর কাছে ডেকে বলে, মালিক আপনারে দেখি নাই, কিভাবে ইবাদত করব? আল্লাহ বলে টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য একজন স্মার্ট ম্যান পাঠায়া দিলাম। ওই স্মার্ট ম্যান সম্পর্কে আল্লাহ বান্দার সাথে স্মার্ট ম্যানের পরিচয় করা দেয়। স্পষ্ট ভাষায় আমার আল্লাহ জানায়া দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে কর আল্লাহু আকবার। এরা মুসলমান শুনো, খুব মনোযোগ দিয়ে শুনবা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সম্পর্কে পরিচয় করা দিছে। এবার মুহাম্মদ নবীর কাছে আমার আল্লাহ বলে, ও পয়গম্বর, গোটা আমার উম্মতদেরকে তুমি হেদায়েতের দিকে আহ্বান করবা। হেদায়েত দিব কি দিব না সেটা আমার হাতে, কিন্তু তুমি ডাকতে থাকবা, হাঁকাইতে থাকবা, আসো আমি আল্লাহ ডাকতেছি, আসো আমার আল্লাহর দিকে ফিরো। মুহাম্মদ নবীকে এবার বলা হইল, ও পয়গম্বর, আপনার একটা সুপ্রিম পাওয়ার আমি আল্লাহ দিয়ে দিলাম। বলে কেমন পাওয়ার? আমার আল্লাহ নবী সম্পর্কে এবার আয়াত নাজিল করে জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, জোরে কর আল্লাহু আকবার, ফাত্তাবিউনি, ও নবী আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাবে, আল্লাহকে পাইতে চাবে, তারা যেন আপনি নবীকেই ভালোবাসে। জোরে কর মারহাবা। আমার নবীকে যখন এই কথা বলে দিল, এবার উম্মতরা নবীর কাছে প্রশ্ন করে, ও পয়গম্বর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহ বলেছে তোমাকে ভালোবাসলে নাকি আল্লাহকে পাওয়া যাবে, দলিল তুমি আমাদেরকে দাও। আমার নবী এবার স্পষ্ট ভাষায় হাদিসের ভিতরে জানায়া দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার। এত বক্তব্য দেওয়ার পরেও বান্দা এবার বুঝে না, কেমনে বুঝাবেন? এটার জন্য একটা উদাহরণ দিব। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন?
বুঝি না, বুঝা দেন, খুব ভালো করে শুনবেন। বলে মাওলা আপনার ইবাদত করব কিভাবে করব কিচ্ছু বুঝি না। আল্লাহ বলে টেনশন নাই, আমি বোঝাইয়া দিতেছি। এবার একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদের এই লালমনিরহাটের একটা ছেলে খুব ভালো দেমাগওয়ালা, খুব ভালো জেহেন আছে, খুব ভালো কিতাব বুঝে, খুব ভালো ইংলিশ পারে, খুব ভালো মিডিয়ার যুগে আছে, খুব ভালো ধরনের ফেসবুক চালাইতে পারে, ইউটিউব সম্পর্কে ভালো বোঝে, গুগল সম্পর্কে ভালো বোঝে, মেসেঞ্জার সম্পর্কে ভালো বোঝে, হোয়াটসঅ্যাপ সম্পর্কে ভালো বোঝে, সব সে ভালো বোঝে। সে ঢাকায় ব্যবসা করতো, কিন্তু আমি উদাহরণ দিচ্ছি, বুঝতেছেন আমার কথা? সে ব্যবসা করতো ঢাকায়, ঢাকায় ব্যবসায় লোকসান হওয়াতে ওই যে শোনেন নাই আগুন লাগে পুড়ে গেছে, শোনেন নাই বঙ্গ মার্কেট, তো ধরেন ওই বঙ্গ মার্কেটে তার ব্যবসা ছিল, ব্যবসায় আগুন লেগে পড়ে গেছে, সেদিকে ল্যান্ড করছে, আর বঙ্গ মার্কেটে যাওয়া যাবে না, সাংকার পুলের নিচ থেকে সব পুইরা ছাই হয়ে গেছে। সে আর ওই বঙ্গ মার্কেটে ব্যবসা করবে না। চিন্তা করলো একটা ব্যবসা লাগাইতে হবে লালমনিরহাটে। লালমনিরহাটে ব্যবসা করার জন্য আসলো, কিন্তু কি ব্যবসা করবে সে খুঁজে নিল নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যেটা সবার চাহিদা, যেটা সবাই এভরিডে খায়, যেটা সবাই চায়, এমন একটা পণ্য খোঁজা লাগবে। সে YouTube, Facebook, Google, Messenger, imo, WhatsApp সব চেক করিয়া একটা খাবারের সন্ধান পাইছে, যেই খাবারটা ইংরেজিতে বলে রাইস, বাংলায় বলে ভাত। কথা কন ঠিক না বা ঠিক?
এটা পাইছে। চাউলের ব্যবসা সবচাইতে বর্তমান ভালো চলতেছে, ঠিক না? চিন্তা করলো চাউলের একটা ফ্যাক্টরি যদি দেওয়া যায়, যদি চাউলের একটা কাটিং মেশিন বসানো যায়, আমি মালে মাল শাহজালাল কুত্তা বিলাই সব হালাল,
সব আমার হয়ে যাবে। এই চিন্তা করে সে একটা রাইস বসাবে, রাইস মিল বসাবে। কোথায়? লালমনিরহাটে। এবার ফেসবুকে চেক করে, কোথায় রে পাই না। হঠাৎ করে ক্লিক করলো, দেখে ধান ছাড়া সব উপাধি ছাড়া নতুন কৌশলে চাল বানানো যায়। এইটাই তো দরকার, বিনা পুঁজিতে লাভবান, অল্প তেলে মচমচে ভাজা। কথা বুঝেন নাই? সে এখানে ক্লিক করলো, ক্লিক করার পরে দেখে চাউলের পিছনে, ওই প্যাকেটের পিছনে লেখা, এটা হলো মেড ইন আমেরিকা কিংবা মেড ইন চায়না। বলে এটা যদি আনতে যাই চায়নায় যাওয়া লাগবে। চলে গেল চায়নায়। চায়নায় যাওয়ার পরে লোকেশন ধরে ধরে যে রাইস মিলের মেশিন যেখানে বিক্রি হয়, সেই চায়নায় যাওয়ার পরে ঢুকলো। ঢোকার পরে বলতেছে, ভাই দেখেন আমার দিকে চায়, আমি লালমনিরহাট থেকে আসছি, বাংলাদেশ থেকে আসছি, আপনার এখানে আপনি আমার একটা রাইস মিল দিয়া দেন, একটা মেশিন আমারে দেন।
বলে বাঙালি নিয়ে যাও। বলে দাম কত? দাম কষাকষি করিয়া হাতের ভিতরে মেশিন দিল। বলে মেশিন সম্পর্কে বুঝি না। কয় টেনশন নাই, এই মেশিনের সাথে একটা নিয়মাবলী বই আছে, নিয়ে যাও। মেশিনের সাথে নিয়মাবলী বই খুলে দেখে সেটাও চায়না ভাষা কিংবা আমেরিকা ভাষায় লেখা, এটাও বোঝে না। কয় টেনশন নাই, এই মেশিন চালানোর জন্য আমি একজন স্পার্টম্যান সাথে দিয়ে দিলাম। জোরে কন মারহাবা।
লালমনিরহাটের যুবক বাঙালি হাতের ভিতরে রাইসের মেশিন পাইয়া, এরপরে নিয়মাবলী বই পাইয়া, স্পার্টম্যান পায়া ওই চায়না থেকে দ্রুত ল্যান্ড করলো লালমনিরহাটে।
আসার সময় বলে দিছে, বাবা তোমার সাথে যে আমেরিকার মানুষ যাচ্ছে এ কিন্তু তোমার লালমনিরহাটে চিরকাল থাকবে না, অল্প কয়েকদিন থেকে আবার ব্যাক করবে। বলে ঠিক আছে, এটা আমি ভালো বুঝি, আমি লালমনিরহাটের ছেলে, একটু বেশি বুঝি, কথা কন ঠিক না ব্যাঠি।
গতকালকের সংবাদ শুনলাম লালমনিরহাটে উড়োজাহাজ তৈরি হবে। মারহাবা কর, আপনারা শুনেন নাই? লালমনিরহাটে উড়োজাহাজ হবে। এর চাইতে সৌভাগ্য কপাল কারো আছে? এই লালমনিরহাটে আবার গাঁজা, এবা, ফেন্সি, ডাইল সব পাচার হয়।
আস্তে কোন ঠিক না ব্যাঠে?
এই পাশের আমার বন্ধু ভারত, একেবারে এমন বন্ধুর বন্ধু, ইলিশ মাছ খাইয়া ইচ্ছা মতো পানি দিয়ে আমাকে গোসল করায় দেয়। ঠিক না ঠিক জোরে কন। এরা আমাদের কাছ থেকে ইলিশ নেয়, এরা আমাদের পার্শ্ববর্তী বন্ধু, ঠিক না? মন খারাপ করতেছে তো দেশে আইসা মেশিন বসায় দিছে। খুব ভালো করে বুঝবেন উদাহরণ। মেশিন বসানোর পরে সে ব্যক্তি বলতেছে, ভাই আমি কিন্তু তোমার এই বাংলাদেশের লালমনিরহাটে চিরকাল থাকার জন্য আসি, আমি আসছি, কয়েকদিন পরে চলে যাব। কিছু দেমাকওয়ালা বুঝে এমন কিছু ছেলে আমারে দাও, যাদেরকে এই মেশিন সম্পর্কে আমি বুঝাইয়া চলে যাব। তারা এরপরে রাইস কেটে কেটে যেই কোয়ালিটি ভাবে চাউল বের করার আগে এভাবে বের করবে, ঠিক আছে। এরকম একটা পদ্ধতিওয়ালা মানুষ হাতে ঘনে ঘনে 10 জনকে 63 বছরের জিন্দিগিতে সার্টিফিকেট লাগায়া চলে গেছে। জোরে কন্যা মারহাবা। চলে যাওয়ার পরে এই মেশিন চলতেছে, সুন্দর সার্টিফিকেটও আছে, মেশিনও চলতেছে। বলে আমার এই রাইস গোটা বাংলাদেশে পাবলিসিটি হচ্ছে।
ঠিক এমন একটা উদাহরণের বাস্তব প্রমাণ শুনেন। বান্দা যখন আল্লাহর কাছে বলে, মাওলাহে আপনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন, বলেছেন আপনার ইবাদত করার জন্য কিভাবে করব, এটা তো বুঝি না। মুসলমান খুব ভালো করে শোনো, আমার আল্লাহ বলেন টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের মাঝে ইসলাম নামক একটা মেশিন দিয়েছি, এই মেশিনের ভিতরে প্রবেশ করবা, দেখবা কোনটা জাহান্নাম, কোনটা জান্নাত, কোন রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, কোনটা সঠিক রাস্তা। বান্দা ইসলাম নামক মেশিনের ভিতর ঢুকে দেখে কোনটা কি করবে কিচ্ছু বুঝে না, ডেকে বলে মাওলা হে আপনার দেয়া এই ইসলাম নামক মেশিন সম্পর্কে বুঝি না। আল্লাহ বলে টেনশনের কোনো কারণ নাই, ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য আমি আল্লাহ একটা দুইটা তিনটা নয়, 104খানা
নিয়মাবলী বই পাঠাইছি, বান্দা খুলবা, দেখবা, এই ইসলাম নামক মেশিন সম্পর্কে বুঝবা। বান্দার হাতে যখন এই নিয়মাবলী বই সর্বশেষ আল কুরআনুল কারীম এসেছে, খুলে দেখে সব আরবি ভাষায় লেখা। বলে মাওলাহে, আপনার পক্ষ থেকে দেওয়া নিয়মাবলী বই যা আপনি মেশিনের সম্পর্কে ক্যাটালগ বানাইছেন বুঝি না, কেমনে বুঝবো? আল্লাহ বলেন টেনশনের কোনো কারণ নাই, এই ইসলাম নামক মেশিন বোঝানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সুলগ্ন থেকে হযরতে আদম সফিউল্লাহকে পাঠিয়েছি। আদম সফিউল্লাহ এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সফিউল্লাহ দাওয়াত দিয়েছে ইসলাম নামক মেশিনের। বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। আদম নবী চলে গিয়েছে, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কারীমুল্লাহ। বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই, এই মেশিনের দাওয়াত বন্ধ হয় নাই, ইবাদতের দিকে ডাকা বন্ধ হয় নাই। ঈসা রুহুল্লাহ এসেছে, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ চলে গিয়েছে, এই দাওয়াত বন্ধ হয় নাই। এসেছে হযরতে নূহ পয়গম্বর, দাওয়াত দিয়েছে, বুঝো নাই, টেনশন নাই। এসেছে লূত পয়গম্বর, চলে গিয়েছে, বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। এসেছে ঈসা, এসেছে মূসা, এসেছে ইউসুফ, ইউনুস, সব নবী চলে যাওয়ার পরে এসেছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। বান্দা তোমার ধারে ধারে দাওয়াত দিয়েছে, বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। হযরতে ইব্রাহিম নবী চলে গিয়েছে, এই মিশনের দাওয়াত বন্ধ হয় নাই। হযরতে ইসমাঈল জাবিউল্লাহ এসেছে, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল জাবিউল্লাহ। বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। সর্বশেষে মতান্তরে 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ 24,000 নবী আমি আল্লাহ পাঠিয়েছি, ইসলাম নামক মিশনের দাওয়াত দিয়েছে। বান্দা তুমি বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। সব নবী চলে গিয়েছে। আকায়ে নামদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহাই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নদর বিন কেনানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মাদ বিন মুত্তাফাকান বিন আদম। সর্বশেষ এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাকে দাওয়াত দিয়েছে, বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। আমার নবী বলেছেন আনা খাতামুন নবিয়্যা লা নাবিয়্যা বাদি। নবী দাওয়াত দিয়ে চলে গিয়েছে, নবুয়তের দরজায় তালা লেগে গিয়েছে, বান্দা দাওয়াত বন্ধ হয় নাই। সাহাবাই কেরাম দাওয়াত দিয়েছে, এই দাওয়াত বন্ধ হয় নাই। তাবে তাবিন দাওয়াত দিয়েছে, বুঝো নাই, টেনশন নাই, তাবে তাবিন চলে গিয়েছে। আইম্মায়ে মুস্তাহিদিন দাওয়াত দিয়েছে, আইম্মায়ে মুস্তাহিদিন চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই। সলফে সালেহিন এসেছে, দাওয়াত দিয়েছে, বুঝো নাই, টেনশনের কোনো কারণ নাই। সলফে সালেহিন চলে গিয়েছে।
আইন মায়ে মাসাদিন দাওয়াত দিয়েছে, আইন মায়ে মাসাদিন চলে গিয়েছে, এই দাওয়াত বন্ধ হয়ে নাই, এই দাওয়াত দিচ্ছে উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম। কয়জনকে সেই কুলিতে বন্দী করবা? লক্ষ উলামায়ে কেরাম এই জমিনে আওয়াজ দিবে, দাওয়াত দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না, করবে না, করবে না। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাশ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি।
আরো আসতে কার এই আওয়াজ আপনাদের?
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাশ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি ও নানি, আর কতকাল করবি রে শয়তানি। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। আরো জোরে কর, ঠিক না ঠিক? নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। চলবে চলবে চলবে, সবার আওয়াজ আছে, চলবে চলবে চলবে, ঠিক না বাড়ি করে দেন। নামাজ রোজা দিয়া সারি, মুসলা কিয়া কাটে দাড়ি, তালবে তালে জিকির করে, নারী পুরুষ মিলে জিকির করে, আবার গাঞ্জায় মারে টান।
এইটা পকেটে নিয়ে সুন্দর করে বালিশের তলে থুইয়া কালকে নাস্তা পানি করে পরে কইেন।
জোরে কোন ঠিক না বা ঠিক? আরো জোরে কোন ঠিক না বা ঠিক? নামাজ রোজা দিয়া সারি, মুসরা কিয়া কাটে দাড়ি, তালবে তালে জিকির করে, নারী পুরুষ মিলে জিকির করে, আবার গাঞ্জায় মারে টান, আবার গাঞ্জায় মারে টান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম, ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। দাড়ি টুপি দেখলে মুখে জঙ্গিবাদী বলে ডাকে,
ঠিক না? ঠিক না? দাড়ি রাখলে জোরে কন, আওয়াজ দেন না দেখি। আপনারা ভয় করেন? ভয় করতেছেন ভাই? ভয় করতেছেন আপনারা? তাহলে আওয়াজ আসতেছে না। দাড়ি টুপি দেখলে আমার করে ওই কোয়ালিটির লোক। আমারে তো কয়েকজন কইই ফেলায়, চুলমুল রাখছো তুমি মনে হয় বুঝেন নাই, কথা বুঝেন নাই। আমরা কি কারো বিরোধী করলাম ভাই? বিরোধিতা করলাম ভাই? আল্লাহ কবুল করো, বলেন আমিন।
দাড়ি টুপি দেখলে মুখে জঙ্গিবাদী বলে ডাকে, যারাই বলে জঙ্গিবাদী, যারাই বলে মৌলবাদী, তোরই নাম্বার ওয়ান শয়তান, তারাই নাম্বার ওয়ান শয়তান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, মানবরূপী জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, দিন দুনিয়ার ধার ধারে না, শুধুই নামের মুসলমান।
আছে না, আছে না, আছে না? ইবাদত চলবে কার? আরো জোরে কোন কার? আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে? আওয়াজ দিয়া কোন যাবে?